আমরা চলে এসেছি। বাপরে, দেখো আমরা এখন মাসির বাড়ির রাস্তায় আছি, মানে মাসির বাড়ি যাওয়ার রাস্তাতে। এখানে মিষ্টি নিতে গেছে মা দোকানে। ফাইনালি বাবার এই এক ঘন্টা, মানে বাইকে এক ঘন্টার মতো লাগে, এক ঘন্টাও লাগে না, পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট টাইম লাগে। হাত পুরো ব্যথা হয়ে গেছে গাড়ি চালিয়ে। ওই দেখো আসছে মা আর মনা মিষ্টিটা নিয়ে। গরম লাগছে এখানে, এতটা পরিমাণে গরম যে ধারণার বাইরে। আর ওই মোটা জ্যাকেটটা পরে আছে, আরো গরম লাগছে। যাও নিয়ে আসো। তাই আসো না, জল খেয়েছো? আমরা মাসির বাড়ি চলে এসেছি, তাই না?
হ্যাঁ।
এখানে একটা মাঠ আছে, ওই মাঠে যাব। আমার মা ওখানে বসে আছে। এখন আমরা এমনি বসে আছি নর্মালি বাইরে মাঠের আর কি দোতলা সিঁড়ি, এখান দিয়ে এই যে আমরা এলে ওই উপরে থাকি। চলো একটু দেখে, উপরে বহুত অন্ধকার, ওই জন্যই যাচ্ছি না। এই দেখো ওপরটা না খুব অন্ধকার, আর দেখছি বিছানা টিছানা করাই আছে।
আমার তো দেখবি।
আগে ছোটবেলায় ভয় পেতাম আমি নামতে। নিতে এসেছি আমি, নিয়ে যাব। যাবি তো?
না।
কেন?
না।
এই তো যাওয়ার জন্য কি কান্না। আর একজন দেখো ওখানে মাথা আঁচড়াচ্ছে। তোকে নিতে এসছি কিন্তু, দেখেছিস? দেখেছো মা ওকে নিতে এসছি না, ওকে নিয়ে যাব। দেখো আমরা এখন বেরিয়েছি আমার মাসির বাড়ির এখানে সব থেকে ভালো জায়গা, আমার আমার পছন্দের জায়গায় যাচ্ছি। সেটা হলো কোথায় তাদের বল তোরা। ইয়েস, তো আমার সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে এই দুয়ার পাড়, আমার মাসিদের এখানকার। আর আমি এটার জন্যই আসি মাসির বাড়িতে। এই দেখো সর্ষে ফুল, সর্ষে ফুল যেটা দূর থেকে ঘন লাগে।
ওইদিকে আরো অনেক আছে।
আর আমার সাথে চলে এসে সব চিল্লার পার্টি, বাচ্চা পার্টি চলে এসেছে, সব বাচ্চা পার্টি দেখো।
কি বললি?
আর দুয়ার পরে অনেক জল এখন দেখতে পাচ্ছি। তুই যে বললি হাঁটুর অব্দি।
হুম।
মনে আছে এখানে একবার তোদের বাড়ি যখন পুজো হয়েছিল, আর শিব পুজোর সময়, তখন ভিডিও করেছিলাম এখানে।
হ্যাঁ, আমার
দৌড়া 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 সবাই, দেখ চল শোনা, দৌড়া এসো না। হ্যাঁ, ওয়াও, কি দারুণ লাগছে। আস্তে, এতটাও না, ঘুরো ঘুরো। ওয়াও বিউটিফুল, বাহ বাস। এই দেখো দুয়ার পার, কি অপূর্ব, কি অপূর্ব। দেখো দেখো, এটা হচ্ছে এখানকার খেলার মাঠ। এখানে এখন খেলা হয়।
হ্যাঁ, প্রত্যেক বছরে বছরে খেলা হয়, আবার বিকেলবেলাও খেলা হবে একটু পরে বিকেলবেলা।
হুম, তো এই হচ্ছে মাঠ, দুয়ার পাড়, এটাকে বলে দুয়ার পাড়। আর ওই পারে আছে গ্রামটা। তো এই জায়গাটাতেই আমার খুব ভাল লাগে, এই একটা ভালো জায়গা এখানকার, তাই না? আমরা কিন্তু আজকেই আবার বাড়ি চলে যাব, তাই না?
হ্যাঁ,
একটু পরেই মানে খাওয়া দাওয়া করবো এখানেই, খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব।
আর বেশি থাকো তো বিশাল কালী পুজো দেখে যাবে,
না রে সোনা, থাকা হবে না আজকে, তোর পিসে মশাই আসছে রাত্রের ট্রেনে,
ছত্রিশ কালী। তাহলে কালকে নিয়ে আসতে পারতো
কালকে চলে যাবে তো আবার, কালকে আবার চলে যাবে। কাল পরশু দিন আবার পুজো, সরস্বতী পুজো।
বাই
তো চলো বাই বাই। এই জায়গাটায় আমি আরো এই জায়গাটা লোভেই এসেছি আর কি, আমার খুব ভালো লাগে, ভীষণ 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 প্রিয় জায়গা। দেখো আমার মাসির বাড়ির এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, পরশু দিন সরস্বতী পুজো।
সব থেকে।
এই যে আমার মাসির বাড়ি, ওটা আমার মাসির বাড়ি, এই যে মাসি আর মা।
দিবি না।
মা মাসি দেখো এখন দুই বোনে রাস্তায় দাঁড়িয়ে গল্প। ভালো, এই যে আমার মাসির বাড়ি, এই যে সরস্বতী পুজো এখানে হয় গ্রামের, কত বড় প্যান্ডেল করেছে, ভালো।
আমি শাখা দুটো পড়ছি সাড়ে তিনশো টাকা দিয়ে।
কবে কবে
ওই তো এসে
নবাবনগর
নবাবনগর গেছিলাম,
বারো টাকা কিন্তু সাড়ে তিনশো টাকা দিয়ে
চারশো টাকা কইছিল।
ওই
আমারগুলো ওরকমই নিয়েছিল।
আনছে, আইছিল ব্যস্ত নিয়ে গলার বউ ডাকছে যে মাসি গুসকরে শাখা পড়বা, তা এখানে ভালো হইলে নিবা।
কি সুন্দর তাই না?
আমি কি ডাকো, ভালো হইলে কিনবো।
না ভালো তো।
ওরটা চারশো টাকা গুসকরাতে আনছিলাম বিয়ের সময়।
দুই বোনের কথা।
নিয়ে জন্য করে নিলাম, আবার যাবো ওই স্টেশন বাজারে, আবার ই করবো ওর জন্য।
দেখো এখন আমরা দুপুরবেলাতে যাচ্ছি মাঠে, আমার মাসিদের জমিতে যাচ্ছি কড়াইশুঁটি আনতে। ওই দেখো ব্যাগ নিয়ে নিয়েছি,
বাড়িতে গেলাম কি দেখো তারক করছে যে জমি
ওই দেখো দৌড়াচ্ছে। এ আসতে যা মনা, পড়ে যাবি।
আমাকে তারক ফেলায় রে আর
আগে আমরা ওই অব্দি হেঁটে গিয়ে বাস ধরতাম, এখন আর হাঁটতে হয় না।
ধান খাই ধান টান না বেচলে তাও তো দুই বছর পর বছর ছয় তিন করে
এই দেখো খেজুরের ফুল ধরেছে, খেজুর হবে এটায়।
তার
কিভাবে এই যে খেজুরের রস বেরোচ্ছে দেখো, এই যে পেতে দিয়েছে, একটা বালতি পাচ্ছে, পেতেছে, এটার মধ্যে খেজুরের রস পড়ছে।
তা লাগছে না, মানুষের জল ধরাইছে না ওই মাঠে, জমি ফাঁকা থাকে
ওই দেখো, এই দেখো এইটা হচ্ছে এই যে রস পড়ে এইটার মধ্যে দিয়ে, এই যে এখান দিয়ে।
কাজে লাগবে।
এখন এটাকে বন্ধ করে রেখেছে বলে রসটা এখন হবে না, তাই না?
হ্যাঁ,
মানে সকাল সকালবেলা আগের দিনে যে কাটবে, কেটে এখানে হাঁড়ি বসিয়ে দেবে এমনি করে।
ওই যে আর একটা ছোট বোন।
মজা লাগে আমার মাঠে যেতে, আগে তো যেতে ইচ্ছা করতো না, বাট এখন ভালো লাগে।
আমার ভালো আমার ভালো লাগে না বাড়িতে খেলতে।
আর আমার মাসিদের মাঠে এখন যাচ্ছি, আমার মাসিদের যেই জমিতে যাচ্ছি ওইটা হচ্ছে এক নম্বর জমি, নাকি এক নম্বর, মানে ওই ওই জমির জায়গাটার নাম হচ্ছে এক নম্বর। এই সর্ষে ফুল থেকেই এই যে এই সর্ষেগুলো হয়েছে, তাই এই সর্ষে ফুল তুললে কিন্তু মালিক বকে, কারণ এই ফুল থেকেই কিন্তু এই ফলগুলো হবে। তুমসে মিলকে এসা লাগা তুমসে মিলকে। অনেক দূর হেঁটে হেঁটে আমরা চলে এসেছি। ওরে বাপরে, দেখো এই যে এগুলো লেগে গেছে, এখন এগুলোকে তুলতে গেলে বহুত লাগবে,
উড়ি বাবারে, কি হলো? ওখানে হাঁটুতে আছে, এখানে আমার জামাতে লাগিয়ে গেল। ওইগুলো তো লাগবে।
তুলতে গেলেই লাগবে।
এই এই
এ দেখো এটা শশার জমি, এ দেখো শশা ধরেছে, ছোট ছোট শশা, শশা চুরি করছে। ওইটুকু ওইটুকু শশা, চশ না।
কড়াইশুঁটি তুলে খাবো।
দেখো সবকিছু অর্গানিক, গ্রামের এটাই হচ্ছে সৌন্দর্য, যে সবকিছু অর্গানিক পাওয়া যায়।
দে ব্যাগ দে,
মাসি বেশি অত তুলবা না,
দেখ করে কিরকম ব্যাগ দেয় না।
তুলেছো একদিনও?
হ্যাঁ
হুম বেশ খানি তুললাম।
তাহলে ঠিক আছে।
দেয় দেয় দাদা ওইদিকে দে দাদা,
মা এগুলো দিয়ে ঘুগনি করবে? হ্যাঁ সিদ্ধ খাবো।
ওইদিকে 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 শক্ত হয়েছে।
হ্যাঁ মা,
আমি সকালে সিদ্ধ করে দেবো, খাবি। হ্যাঁ ঘুগনি মুগনি ময় মশলাটা খাস না তো তুই এখন।
ভালো লাগে মটরশুঁটি সেদ্ধ।
শাক বেচছি কত জানিস কতদিনকে?
হ্যাঁ
এই শেষের থেকে এর আগে কতদিন বেচছি, কাল কতদিনকে,
ব্যাগ কই?
I love it.
কালকে আড়াইশো টাকা শাক বেচছি।
কারো দিতে পয়সা দাও, কারো দিতে পয়সা দাও।
জল দিয়েছে শোনা,
পয়সাটা ঠাকুর ঘরের জন্য লালকে কিনতে হবে না শাক, আর কালকে চার কেজি তুলছিলাম শাক, এর আগে মেলা দেখছি শাক বেচা পয়সা।
আমি হ্যাঁ আমিও তুলছিলাম না তোমার
এতগুলো তুলে নিয়েছি আমি।
হুম
তারপরে
এই কাটা কাটা তুলবি না, কচি কচি।
আর পারবো না।
যাবো।
এই দেখো এত এক ব্যাগ কড়াইশুঁটি আমরা নিয়ে নিয়েছি। চলো এখন যাবো আমরা বাড়ি। চলো কোন দিকে যাবে, এদিক দিয়ে যাবো বলে। দেখো আমার মাসি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে আর তুলেই যাচ্ছে।
চত চত হ্যাঁ
চলো চলো বাড়ি চলে যাই আমরা এখন। এগুলো হচ্ছে উচ্ছে, উচ্ছে লাগিয়েছে, উচ্ছের মাচা। এই যে এগুলো
লাগাইছি না, হাজার
তাহলে কত পয়সা?
পটল গাছ, পটল এরকম ভাবে চাষ হয়।
টাকার বেচছিলাম আড়াইশো।
এই যে এরকম মাচা দিয়ে পটল চাষ হয় কিন্তু।
মাসির বাড়ি থেকে অনেকক্ষণ আগে আমরা বেরিয়ে গেছি, আর বেরিয়ে আমরা এখন চলে এসেছি বোলপুরের একটা নার্সারিতে, যেখানে আমরা এখন নেব হচ্ছে কিছু ফুল গাছ। তো সেটাই দেখছে আর কি মা। আর এই দেখো আমরা এখানে ফুল গাছ বাছছি আর কি, অনেক রকমের ফুল
কাছ থেকে নেবো আমি, কাছ থেকে লম্বা নিলে
নাও
গাছ কিন্তু আমরা নিয়ে নিয়েছি।
পরে তোমরা নিতে পারো।
তো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব সব।
তুমি বেছে নাও না,
এই যে
আমাদেরই আছে তো
ফুল গাছ
এইটা এইটা এইটা
গাড়ি আছে না।
নেওয়া হচ্ছে এখানে আমাদের।
এইটা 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 কি দেন এইটা এইটা।
হ্যাঁ
দেখো মা ভেঙে টেঙে দিবা না।
না ভেঙে দিলে তো আমাকেই দিতে হবে আবার।
তো এই দেখো রাত হয়ে গেছে আমাদের বাড়ি ফিরতে, আর আমরা এতগুলো ফুল গাছ নিয়ে চলে এসেছি। সামনে কিন্তু আমাদের বাড়িতে পুজো, তাই আমরা এত এত ফুল গাছ আনছি আর কি। এরপর আরও ফুল গাছ আনবো, গোলাপ গাছ আনবো।
কি গো দেখো এখন এলো এই যে রাত্রি সাড়ে দশটা। হ্যাঁ না বেশি পড়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ একটু দেবো।
সব অফিসের জামা কাপড় বুইয়ে বুইয়ে এনেছে। অনেক ভিড় ছিল না ট্রেনে?
হ্যাঁ।
অনেক স্ট্রাগল করে কিন্তু এসেছে এক্সাম দিয়ে। তারপরে সে এক্সাম কেমন হয়েছে?
হুম, ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ভালো এক্সাম হয়েছে।
এই আমি জানতামই না যে কি পরীক্ষা,
ওকে আমি যেদিন জিজ্ঞাসা করি আজকে কি পরীক্ষা, বলছে হবে কিছু একটা।
কিন্তু আমি পঞ্চাশ নম্বরে পুরো পঞ্চাশ নম্বর লিখে এসেছি, তাও পুরো তাও পুরো বাড়িয়ে বাড়িয়ে।
কেমন করে? এটা আজকেরটাও কি ইংলিশে লিখেছো নাকি?
হ্যাঁ, কেন আজকের যে সাবজেক্ট, আজকের কোয়েশ্চেন পেপারটাই ইংলিশে পুরো।
থোড়ি
তোমায় দেখাবো, চলো, তা কি তো আছে।
সিরিয়াসলি?
হ্যাঁ, সবাই বাংলা, যে যার বাংলায় লেখা হয়েছে সে বাংলায় তো ইংলিশে লেখা দিচ্ছে না, কোনো রকম কিছু নেই।
তাহলে বাকি যারা ধরো, আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে। তো দেখো কি এনেছে সেটা দেখাবে আর কি, দেখি কি এনেছে আমার জন্য।
না না
রাখো এটা ব্যাগে, দাও ওটা। এই দেখো, এগুলো নাকি বাদাম, সিলভার কালার, কেমন কালার এটা দেখো কিরকম দেখতে।
না না।
এগুলোকে নাকি, এগুলো নাকি বাদাম।
হুম।
তোমাদেরকে এই যে পাশে দিয়ে দিচ্ছি, এই যে এটার মধ্যে ছিল এই বাদামগুলো। আমি তো এই জীবনে প্রথম দেখছি এরকম বাদাম। খাবো কি করে, রিস্ক পাচ্ছি না, বিশ্বাস হচ্ছে না আমাকে।
আমি খেয়েছি।
খাও দেখি কিভাবে খায়।
এই দেখো, এই দেখো,
আমি তো কোনোদিন দেখিনি যে এরকম আবার বাদামও হয়, মোবাইলেও দেখিনি।
তুমি টর্চটা বন্ধ করো, তুমি টর্চটা বন্ধ করো। হ্যাঁ, হয়েছে আছে। এটা খাই না কিন্তু, এটা এটার উপরে ভেতরে আছে।
রে দেখি কত নাটক। এই দেখো বাদাম, কেমন খেতে, বাদামের মতনই এটা তো।
হুম।
আচ্ছা এই যে হচ্ছে বাদাম, এটার নাম কি এই বাদামটার?
যেই না।
তাহলে খা খেতে পারি, শুদ্ধ আছে। চলো, আমি কোনোদিন খাইনি, এ কি, চলো খাই। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কেউ যদি জেনে থাকো যে এই বাদামটার নাম কি, প্লিজ জানিও।
খেলে।